আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটার নাম হচ্ছে আতপ চাল দিয়ে ফিরনি। এর জন্য প্রথমেই আমরা 1 কাপ আতপ চাল ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনারা সবাই কম বেশি পোলাও চাল দিয়ে ফিরনি খেয়েছেন বা রান্না করে থাকেন, কিন্তু এখন আর আতপ চাল দিয়ে ততটা রান্না করা হয় না। কিন্তু আগে এক সময় ছিল যখন আতপ চাল দিয়ে ফিরনি রান্না করা হতো। এখনও অনেক গ্রামে সেটা রান্না করা হয়। তাহলে চলুন শুরু করা যাক। চালগুলো ধোয়ার পর ভালোভাবে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি চালটা দুধের মধ্যে দিচ্ছি না, এর কারণ হচ্ছে যেহেতু আতপ চালটা একটু মোটা হয়, ফলে সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তাই আমি এখানে আতপ চালটা আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর 1 কেজি দুধ, দুধের মধ্যে এলাচ, দারচিনি আর কিছু তেজপাতা, এই তিনটা গরম মশলা দিয়ে ভালোভাবে জাল করে নেব। 5 মিনিট জাল করলেই দুধটা বলক চলে আসবে। বলক আসলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নেব। এখানে আপনারা গুড় ব্যবহার করতে পারেন। গুড় ব্যবহার করলে কালারটাও খুব সুন্দর আসে, কিন্তু যেহেতু আমার হাতে গুড় ছিল না তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। চিনিটা একটু জাল হলে এর মধ্যে যে সেদ্ধ করা চাল ছিল সেটা দিয়ে ভালোভাবে 10 মিনিট জাল করতে হবে। বেশিক্ষণ জাল করার দরকার নেই, কারণ আমাদের যেহেতু চালটা আগে থেকেই সেদ্ধ করা আছে। এখানে আপনারা চিনির পরিমাণ কম বেশি দিয়ে নেবেন। তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। দেখুন ঠান্ডার পর কি সুন্দর ঘন হয়ে গিয়েছে। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আর আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। ধন্যবাদ।